এক ছিল এক তান্ত্রিক। সে জঙ্গলের গভীরে থাকত আর লোকজনকে জাদু বলে বিভ্রান্ত করত। সবাই ভাবত তার কাছে অলৌকিক শক্তি আছে। একদিন এক বিশাল বাঘ তার কাছে এল। বাঘটা কিছুদিন ধরে অসুস্থ ছিল, খাবার হজম হচ্ছিল না। বাঘটি তান্ত্রিকের সামনে বসে কষ্টে গোঙাচ্ছিল। তান্ত্রিক চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, এই অসুখ সাধারণ চিকিৎসায় সারবে না, দরকার বিশেষ এক মন্ত্রের। কিন্তু বাঘটি পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। তাই সে ঠিক করল, একবার সত্যিকারের ডাক্তার দেখাবে। বাঘটি হাসপাতালে একটা ডাক্তারের কাছে গেল। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল যে গ্যাসের সমস্যা, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে এবং এখন থেকে মাংস কম খেতে হবে। আর হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমাদের কবি সুপ্ত বিহঙ্গের একটি কবিতা শোনায়, বেশি করে খেলে ফল, গায়ে হবে অনেক বল। শাক সবজি খাও বেশি বেশি, মাংসের প্রতি কমাও রুচি।